আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে একটা অন্যরকমভাবে চিকেন ভুনা করতেছি ভিউয়ার্স, শীতের সবজি দিয়ে। এভাবে একবার হলো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, একদম মানে জীবনেও ভুলতে পারবেন না, এত মজার, এত টেস্টি হয়। আমি অন টেস্ট একবার রান্না করেছিলাম। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, চিকেনগুলো একটু ভেজে নিয়ে রেখে দিতে হবে। দেন হচ্ছে যে সবজিগুলো, যে যে সবজিগুলো দেবেন, যেমন আমি দিয়েছিলাম টমেটো, তারপর হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে এক দুটা আলু, আর হচ্ছে একটা বেগুন দিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি এই সবজিগুলো আগে একটু হালকা তেলে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে সেগুলো নামিয়ে মাংসটা ভেজে এবং সবজিগুলো ভেজে নামিয়ে উঠিয়ে নিয়েছি। দেন হচ্ছে যে চুলাতে আবার প্যান বসিয়ে সেই প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা পরিমাণ মতো দিতে হবে আর কি। তো এটা তো আমরা সবাই জানি যে কতটুকু মাংস বা কতটুকু তরকারিতে কী পরিমাণ মশলা লাগে, এটা আর নাই বা বললাম। তো তারপর হচ্ছে হয়ে আসলে দেন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা এবং বেশ একটু পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ বাটা, এবং দিয়ে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া এবং জিরের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে ভালো করে মশলাটা একটু 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে একদম যখন তেলটা উপরে চলে আসবে, দেন হচ্ছে যে কি বলে চিকেন, ভেজে রাখা চিকেনগুলো ঢেলে দিতে হবে। তো আমি দারুণ করে কষিয়ে নিয়েছিলাম। এই যে আমি এখন ভেজে রাখা চিকেনগুলো এখানে ঢেলে দেবো। ঢেলে দেন এটাকে আরও 2-3 মিনিট ধরে ভালো মিডিয়াম হাই হিটে ভালো করে কষিয়ে নেব। যে এটা খেতে যে ভিউয়ার্স এত টেস্টি হয়, মানে চিন্তাও করতে পারবেন না, খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো হয়। তো একভাবে মাংস খেতে খেতে ভালো লাগে না বিধায় আমি মাঝে মাঝে একটু মানে এদিক সেদিক করে রান্না করার চেষ্টা করি, যে এইভাবে সেইভাবে একটু স্টাইল চেঞ্জ করে। তখন দেখলাম যে এইটা খুবই টেস্টি হয়। তো আমি এখন মাংসগুলো ভালো করে আবার কষিয়ে নেব এবং 2-3 মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু ঢেকে দিয়ে এখন কষানো হয়ে গেলে দেন ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দেবো। এই যে দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি ফার্স্ট। দেন তেলটা উপরে চলে আসলে যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম ফার্স্ট, সবজিগুলো এতে ঢেলে দিলাম। তো সবজিগুলো এখন মাংসতে হচ্ছে যে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আসলে ভিউয়ার্স, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না। আমি ঝোল দিয়ে খেতে কেমন লাগে তা আমি জানি না, বাট আমি হচ্ছে মাখা মাখা টাইপ রান্না করেছিলাম, মানে কষানো যেটাকে বলে। খুব ঝোলও না আবার খুব বেশি কষানো না, মাখা মাখা টাইপ করেছিলাম এবং খেতে খুবই টেস্টি হয়েছিল। তো এই যে মোটামুটি 8-10 মিনিট পর মিডিয়াম লো হিটে আমি 8-10 মিনিট দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো আবারও ভাজা ভাজা ছিল, একটু সেদ্ধ হয়ে যায় এবং মাংসটাও সেদ্ধ হয়ে যায়। তো 7-8 মিনিট পর এই যে আমার এই অবস্থা হয়েছে। এখন আমি একেবারে দমে দিয়ে দেন হচ্ছে যে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন ফাইনালি হয়ে গেছে আমার সেই শীতের সবজি দিয়ে চিকেন ভুনা। আল্লাহ হাফেজ।